সারজিস হাসনাত কইরে তোরা সব পলা, পলারে পলা, আপা কিন্তু আইয়া পড়ছে, তগো বাঁচন নাই, পলা সব পলা। বঙ্গবন্ধুরে তোমরা বাইঙ্গা ফালাইছো, তোমরা কি মনে করছো তোমরা বাঁচবা? তোমরা বাঁচবা না, তোমরা পলাও। ঢাকা কর্মসূচি দেওয়ার পিছনে আওয়ামী লীগের কারণ কি? আপার পোতা পুত্র কুত্তা জয়, তারা তো রাজনীতি করবেই না, ছেড়েই দিবে। তো তাদের রাজনীতি নিয়ে এত আশা ভরসা নেই। এখন কি করবে? যেহেতু আশা ভরসা নেই, ছেড়েই দিয়েছে। এখন তারা বিদেশে বসে তবু একটু চেষ্টা করে দেখে আর কি, যদি কিছু হয়। এই জন্য তারা ডাক দিছে, আসো, আমরা বিদেশে বসে আছি, তোমরা আসো, এসে দুই একটা মরো। সেই ফুটেজ দিয়ে আমরা একটু যদি চেতনা ব্যবসা করা যায় বা কোথাও যদি একটু ঠাঁই পাওয়া যায়, তারা এটা ভাবছে। কিন্তু এখানে ঘটবে উল্টাটা, এখানে কোনো লোকই আসবে না। আর যদিও কিছু আসে, এই দৌড়ের উপর থাকবে, ব্যাক টু ব্যাক দৌড়ের উপর থাকবে। আর এর দ্বারাই আবার প্রমাণ হবে যে আওয়ামী লীগের কোমরটা কিভাবে ভাঙছে এবং এরা যে আর কখনোই উঠে দাঁড়াতে পারবে না। যে একজন সমর্থন ছিল, সমর্থক ছিল, তারাও একদম Awami League থেকে বের হয়ে যাবে। আর ধীরে ধীরে এভাবেই নিঃশেষ হয়ে যাবে সব কিছু। এর দ্বারাই ওরা তাদেরই ক্ষতি করলো। জয় বাংলা আসলেই জয় বাংলা হয়ে যাবে। তবে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো অনেক উপকার করে, বিশেষ করে বাংলাদেশের জনগণের অনেক উপকার করে। যারা যারা ভিন্ন দলে বিভক্ত থাকে তাদেরকে আবার একসঙ্গে করে। এদের কর্মসূচি সবাইকে ঐক্যবদ্ধ করে। That's good, I like it. I hate politics, I hate democracy. খেলাফত আসলে এগুলো বন্ধ হয়ে যেত। এ একবার বিদেশে, এরপর সে আর একবার বিদেশে, দুই মানে তারা সব থাকেই বিদেশে, শুধু বাংলাদেশে আসে, এসে জনগণের পিছন মেরে তারা দেশটাকে নষ্ট করে। খেলাফত আসলে একবার এগুলো সব টোটাল বন্ধ হয়ে যেত সব কিছু। যে কয়টা Awami League ধরা পড়বে, উচিত হবে কিছু মৌমাছি ধরে প্যান্টের চেন খুলে মৌমাছি তাদের ভিতরে ছেড়ে দেওয়া, তাহলে হয়তো এরা মানুষ হবে।